দেখতে পাইতেছেন টেডি আইছে আমাদের এখানে, টেডি আসছে দেখা করবার নিগা। সবাই দেখুন। ভাবছিলাম ভদ্র টেডি, কিন্তু এটা ভালো না, টেডিটা অনেক পাজি, দুষ্ট একটা টেডি।
ওইদিকে ভালো, ওইদিকে ঠান্ডা আছে, এদিকে।
দেখছেন কত জনতা জড়ো হয়েছে টেডি দেখবেন নিগা। টেডি ভাই, ভাই, ও টেডি ভাই, এ খারান খারান।
এ ভাই,
আচ্ছা লেগে সবুজ একটা সেলফি নিত, একটা সেলফি নিত। বড় ভাই আসেন, একটা সেলফি নেই।
ডান ভাই আসেন, খুলে লান। এখনই দেখতে পাইবেন এটা কোন লোক। ভাই চলেন খুলে লাই। ডান।
নো
এবারে তাকে আপনারা দেখতে পাইবেন।
হ্যাঁ, একটা সেলফি নেই ভাই।
ভাই
কি
তাহলে দেখানো যাবে না, এটা কোনো কথা?
ভাই গরম করে না।